টিবি অর্থাৎ যক্ষ্মা রোগ নির্মূল করতে বিশেষ উদ্যোগ গ্রহণ করলেন মালদার মানিকচক ব্লক স্বাস্থ্য আধিকারিক। এই উদ্যোগের অঙ্গ হিসাবে মানিকচক ব্লকের আটজন যক্ষ্মা রোগীকে আগামী ছ মাসের জন্য চিকিৎসা সহ নানান পুষ্টিকর খাবার দাবার প্রদানের অঙ্গীকার নিয়ে দত্তক নিলেন তাদের। এই উপলক্ষে মঙ্গলবার ওই আটজন যক্ষ্মা রোগীকে মানিকচক গ্রামীণ হাসপাতালে ডেকে প্রথমে তাদের যক্ষ্মা রোগের বিভিন্ন বিষয় সম্পর্কে অবগত করেন তিনি। এরপর যক্ষ্মা থেকে মুক্তি পেতে কি কি চিকিৎসা পদ্ধতি অবলম্বন করা দরকার, চিকিৎসা চলাকালীন কি কি খাদ্য খাবারের পুষ্টিগুণ দরকার, সেই সমস্ত ব্যাপারে তাদের অবহিত করেন তিনি এবং সবশেষে আগামী ছ মাসের জন্য তাদের দত্তক নিয়ে চিকিৎসা সহ নানান পুষ্টিকর খাদ্য খাবার প্রদানের আশ্বাস দেন তিনি। যার প্রাথমিক ধাপ হিসাবে মঙ্গলবার ওই আটজন যক্ষ্মা রোগীর হাতে বিভিন্ন পুষ্টিকর খাদ্য খাবার তুলে দেন মানিকচক গ্রামীণ হাসপাতালের ব্লক স্বাস্থ্য আধিকারিক ডক্টর অভিক শঙ্কর কুমার সহ হাসপাতালের অন্যান্য চিকিৎসক এবং স্বাস্থ্যকর্মীরা।
আরও আপডেট থাকতে আমাদের ভিডিও শেয়ার ও ফেসবুক পেজটিকে লাইক করে ফলো করে দিন।
ছেলে
এই তো দম ফুলছে, খাসি উঠছে না,
হুম টিবি হয়ে টিবি টিবি হয়েছে।
কোখাতে ব্যথা করছে। টিবি আগেই ছিল,
হুম
মানে কোক হাতে ব্যথাই ছুটে।
হলো।
লাস্টে ওষুধ খাচ্ছে।
হুম আসছিল আপনাদের?
এই তো চাল ডাল ডিম।
হুম হুম দিল।
হ্যাঁ,
আর কি বললো আপনাদের?
বললো যে সতর্কভাবে খাবি, সতর্কভাবেই করবি।
হ্যাঁ,
এই হলো খাওয়া।
টাইম মতন খাওয়াবা।
আচ্ছা,
ও রাজু মণ্ডল, হ্যাঁ, ধরমপুর ঝেঁটনটোলা,
নাম কি? রাজু মণ্ডল। বাড়ি কোথায়? ঠিক, আপনার নাম?
নগেন মণ্ডল।
মানে বেসিক্যালি আজকে আমরা আটজন হাসপাতালের কিছু স্টাফ মিলে, আমি এবং আরও আমাদের যারা কর্মচারীরা আছে, তারা বেসিক্যালি আটটা একদম দুস্থ দরিদ্র পরিবারের আটটা পেশেন্টকে দত্তক নেওয়া হলো টিবির, যে তাদের ওষুধ তো সরকারি হাসপাতাল থেকে ফ্রি পাচ্ছে এবং এই সময় এই ধরনের পেশেন্টদের নিউট্রিশনের এবং বা যেটা পুষ্টির খুব আবশ্যক এই সময়, তো তাদের যাতে খাওয়া দাওয়া পুষ্টি এবং প্রোটিন জাতীয় খাদ্যের যাতে কোনো রকম অভাব না হয়, ছ মাস অবধি যতক্ষণ না পুরো সুস্থ হচ্ছে পুরো দায়িত্ব আমরা নিলাম।
এটা কি
একদম আমাদের ব্যক্তিগত উদ্যোগে নেওয়াটা।
ব্যক্তিগত উদ্যোগ?
হ্যাঁ হ্যাঁ, উদ্দেশ্য কিছু না, যে এই ধরনের মানুষ যারা আছেন যাতে টিবি, এটা টিবি একটা খুব বাজে রোগ, মানে আমাদের সমস্ত যারা চিকিৎসা ফ্যাটার্নিটি তাদের উদ্দেশ্য হচ্ছে যে কোনো মুহূর্তে রোগটা ইন্ডিয়া থেকে আমাদের দেশ থেকে নির্মূল করতে হবে।
কি উদ্দেশ্য রয়েছে আপনাদের?
এগুলো বেবি স্টেপস সেই জিনিসটাকে, পদক্ষেপটাকে সফল করার জন্য, যে আটটা পেশেন্টের আমরা দায়িত্ব, পুরো দায়িত্ব নিচ্ছি ছ মাস অবধি যাদের যা যা পুষ্টিগত প্রয়োজন, ওষুধ প্রয়োজন, সব আমরা হাসপাতাল থেকে আমাদের ব্যক্তিগত উদ্যোগে প্রোভাইড করবো।
আচ্ছা, সমস্ত আজকে কীভাবে?
মেনলি তাদেরকে কিছু ধরুন ধরুন ডিম, তেল, চাল, ডাল, সয়াবিন, হ্যাঁ, আটা, এই ধরনের জিনিসপত্র দেওয়া হয়েছে যাতে আমরা জিনিসগুলোকে ফুলফিল করতে পারি ওদের যেগুলো দরকার, পৌষ্টিক নিউট্রিশনাল যে নিডসগুলো আছে সেটার জন্য।
আচ্ছা, পরবর্তী আরও কিছু?
হ্যাঁ, আমাদের ইচ্ছা আছে ভবিষ্যতে এই প্রোগ্রামটাকে আরও বড় স্কেলে করা। আমাদের এই লক্ষ্যটা তাই হওয়া উচিত যে টিবি যে কোনো মুহূর্তে দেশ থেকে নির্মূল করা।
ঠিক আছে।